আচ্ছা তারপরে একটা সামনে আয় নাম কি তোমার রাক্ষস তো প্রথমে আসছিল তারপরে আস

إن من سليمان وإن بسم الله الرحمن الرحيم الله تعالى ولي مستمر ولا كذبة سليمان ولا كائن على كرسي إذا ثم سمعنا سليمان ولا كائن على كرسي إذا سليمان ولا كائن على كرسي يا ما الجن والإنس نستطيع من كذب أكثر السماء ولا أرضي إلا بسم فبأي فبيا ربكما تكذبان ما النار

আল্লাহপপাকলামে শক্তি দেয় তীব্র থেকে তীব্রতম যন্ত্রণায় দে সবগুলোকে হাজির করাও একটা একটা করে হাজির হচ্ছে পরিপূর্ণা সকল হাজির আফা হাসিবতুম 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 আফা লা

পরিপূর্ণ মস্তিষ্কের মধ্যে হাজির হয়ে আমার সঙ্গে কথা বলবা ইন্নামিং সুলাইমান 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 ওয়া ইন্না বিসমিল্লাহির রাহমানির রহিম আল্লাহ তাআলা ওয়া ওয়াতুনি মুসলিমিন সুলাইমান আলাইহিস সালাম দোয়া লাগে আমার আল্লাহ 30 পারা কোরআনে দোয়া লাগে আর যদি না হাজির হও তাহলে কিন্তু গা জ্বলবে দ্রুত হাজির হও হাজির হও হাজির হও আর যদি পরিপূর্ণ হাজির না হও তাহলে জ্বলে যাও জ্বলে যাও জ্বলে যাও দ্রুত হাজির হও হাজির হও হাজির হও

জাহান্নাম আজাবু জাহান্নাম আজাবু জাহান্নাম আজাবু জাহান্নাম আজাবু জাহান্নাম আজাবু জাহান্নাম আজাবু জাহান্নাম আল্লাহু আকবার তোমাকে আল্লাহর কুরআনের আয়াত শক্তিতে বেঁধে ফেললাম যতক্ষণ তোমাদেরকে যেতে দেব না ততক্ষণ তোমরা কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ

মজা করে খাবা এইজন্যই তো বাড়াইছে আচ্ছা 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 পরিপূর্ণ মস্তিষ্ক হাজির হ য আমি আছি তুমি আমি আছি এই দূর থেকে কথা বললে হবে না দ্রুত হাজির হও পরিপূর্ণ হাজির দূর থেকে কথা বলিস কেন পরিপূর্ণ মস্তিষ্কের মধ্যে হাজির অ কিন্তু হাত পা কাটবো এবারoverline মস্তিষ্কের ভিতর প্রবেশ করো দূর থেকে কথা বল দূর থেকে আল্লাহ রহমানুর রহিম আল্লাহ ওদেরকে মস্তিষ্কের মধ্যে চাপ দিয়ে ওদেরকে মস্তিষ্কের পরিপূর্ণ ঢোকানো তৌফিক দান করেন আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে পুরো বডির ভিতর তারে হোক পরিপূর্ণভাবে ওদেরকে গলার মধ্যে চাপ দিয়ে এবং ওদের গলার মধ্যে চাপ দিয়ে সবগুলোকে পরিপূর্ণভাবে বডির ভিতর প্রবেশ করা হোক মাথা থেকে পরিপূর্ণ বডির উপরে প্রবেশ করা হোক হুম কতজন আছো অনেক অনেক কতজন একটু আগে কেন আসে বলছিল যে তোমরা দশ কোটি আছো নয় কোটি দশ কোটি বলছিল কে বলছিল রে মনসা বলছিল ও কি পাগল নাকি মাথার সব কিছু ছেড়ে ফেলা হয়েছে কার মাথার সব কিছু ছেড়ে ফেলা হয়েছে মনসার মনসার কিছু আচ্ছা আচ্ছা কে ফেলছে ছিড়ে

বলছে তোরা ওখানে যা অনেক মজার খাবার আমরা কি এমনি এমনি আসতে চাই চাই না বলছে প্রত্যেক দিন খাবার পাবি মজাদার সুস্বাদু খাবার মনুষাকে বলছে প্রত্যেক দিন দুধ কলা পাবি কিন্তু মনসাবার এসে এর প্রেমে পড়ে একে সাহায্য করেছে বলেছে দুধ কলা খাস না কারণ খেলে আরো ক্ষতি হবে তাই ওইও ও খায় না ওর বাচ্চা কেউ দেয় না কিন্তু ওই না খাক আমরা তো খাবো তোমরা খাবা আচ্ছা তোমার মতো আছো তাহলে নাকি

তাহলে তুমি এখানে এসে কোনো খাবার পাইলা না তাহলে খাবার না পাইলে তাহলে তো চলে যাওয়ার প্রয়োজন চলে যাও না কেন আমরা তো যেতে পারি না কিভাবে যেতে পারো না আমাদেরকে তো আটকে রাখছে কোথায় আটকে রাখছে শরীরের ভিতরে গিটে গিটে জয়েন্ট জয়েন্ট আমাদেরকে বেঁধে রেখেছে কি করে যাবো বলো শরীরের ভিতরে জয়েন্ট জয়েন্ট তাহলে বেঁধে রাখছে না হ্যাঁ কি করে যাবো যেতে চাইলে কি যেতে পারি আমরা পাই না পাই না পাই না পাই না কি দিয়ে ক্ষতি করছে তোমাদেরকে আমাদেরকে ওই পুতুল বানিয়েছিল হুম পুতুল বানিয়ে পুতুলের না আচ্ছা আমাদের মাথার উপরে সিঁদুর দিয়েছে লঙ্কা লেবু দিয়েছে দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে কথা একটু গলাই এমন আমি কথা বলতে পারবো না জোরে কথা বলতে পারবো না কাঁচা কুচি নিয়ে তো তুমি কেন বুঝছেন আমার গলা এরকম গলা এরকম না সত্য করে বলো গলা ফুটা জোরে কথা বলতে হবে তুমি আমাকে মারবা না এটাকে মারবা আমাকে মারবা না এটা আমার ব্যক্তিগত ভার কাক মারবো পরে দেখা যাবে তুমি বিশ্বাস করো না কেন আমার গলা এমনই আমি জোরে কথা বলতে পারি না পারি না একটু আগে আমার বোনটা আমার সঙ্গে কি কথা বললো সেটা তো ওই বলছে আমার গলা তো ডাউন তোমরা ওই গলা দিয়ে চেষ্টা করো তোমার গলা না ওই গলা দিয়ে চেষ্টা করো বনের গলা দিয়ে চেষ্টা করো হ্যাঁ বলো বলো এখন বলো সুন্দর করে বলো হাসালি তুই তুমি আমাকে হাসালা আমি হাসাই না আমি জানি রোগীর কখন কোন সিস্টেম আসে ঠিক আছে রোগীর রোগীর পুরো মাথাটাকে তোমরা কন্ট্রোল করে সেরকম সিস্টেমে কথা বলতে পারবা আমি জানি না আমি তোমাকে সেরকম সিস্টেম করে দিই ওর মাথা কন্ট্রোল করলে তোর ক্ষতি হবে আমরা তোর ক্ষতি চাই না আমরা যেতে চাই যেতে চাও যেতে চাইলে তো এতদিন থেকে যাও নাই কেন কি করে যাব আমরা তো ভয় যেতে পারি না আমরা গেলেই তো তান্ত্রিক আমাদেরকে মেরে ফেলবে কতদিন আগে পাঠাইছে তোমাদেরকে বাচ্চা পেটে থাকতেই পাঠিয়েছে কিন্তু মেয়ে মেয়ের শরীরে আমরা ঢুকতে পারিনি তারপর বাচ্চা হওয়ার পরেও ঢুকতে পারিনি তকে তকে ছিলাম আচ্ছা কিন্তু যখনই তাবিজটা নষ্ট হয়ে গেল মেয়ে ওই দিকে বাচ্চাকে নিয়ে হাঁটতে গেল ঝালমুড়ি খেলো আচ্ছা এই সুযোগে আমরা চলে এসে ওকে ঘাইল করলাম আচ্ছা সবাই সদল বলে চলে এলাম আচ্ছা আ করে চলে না আচ্ছা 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 শরীরে কোন জায়গা কোন অঙ্গ দিয়ে ঢুকছো

আমার বয়স আড়াইশ বছর আড়াইশ বছর সবাই চলে যায় ক্ষতি আর করতে পারে না আচ্ছা কতগুলো কবিরাজ দেখাইছে এ পর্যন্ত মাত্র দুইজন হুজুর তো শয়তান বারবার কিছু করতে পারেনি মেয়েটার কষ্টের টাকা নিয়ে চলে গেছে কতগুলো টাকা নিছিল

থেকে ইন্ডিয়া মন্দির থেকে ইন্ডিয়া মন্দির থেকে কেনাদের পরিবার কি কোনোদিন ইন্ডিয়া গেছিল ওরা তো পুরো বংশধর ইন্ডিয়ার কাজ করে ওরা ওরা বিশাল ইন্ডিয়া হ্যাঁ ওর স্বামী

পিছনারটা কে আছে ওকে ঢুকা হতো হ্যাঁ তো মনসার পরে কে আছে

না কিন্তু আমি তো বের হতে চাই বলো কোন দিক দিয়ে বের হতে চাও পা দিয়ে পায়ে পা দিয়ে পায়ে আটকে থাকো নাকি হ্যাঁ পায়ে পায়ে এই যে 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 এদিকে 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 তো এই যে যে কি জানো করা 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 ছিল এজন্য এখানে থাকতে পারি নি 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 এদিকে শরলে কোন জায়গায় কোন জায়গায় আটকে আছে তোমরা আমি পুরা এই যে এই সাইডে এক সাইডে আছি আমি ডান সাইডে বাম সাইডে বাম সাইডে ও তোমাদেরকে কবিরাজ যে পাঠাইছে ওই কবিরাজের নাম কি বলো আমাকে যে পাঠাইছে তার নাম তো হচ্ছে ইব্রাহিম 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 হ্যাঁ যে কবিরাজের কাছে এই মেয়ে চিকিৎসা নিতে গেছে ওই লবণ পানি দিয়ে ওকে কি গুলাইলো ওখানে আমি ছিলাম তখন আমি ওর পেটের ভিতরে ঢুকে গেলাম আমি তো আর বের হতে পারি না

সেই জন্য ওই শয়তানি বুদ্ধি নিয়ে খাওয়াইছে ভাবছিল যে আবার যাবে পুরা পরিবারের সর্বশান্ত করবে কিন্তু মেয়ে কি বোকা হুম তো বোকা না তো পবিত্র আত্মা আল্লাহর নিয়ামত কি যাবে ওর কাছে যায়নি যায়নি বলছে মরবো তাও যাবো না তোর কাছে যা কি হয় হোক আচ্ছা যাও এখন তোমাদেরকে যদি বলে তোমরা গু খাওয়া যায় পায়খানা খাও তোমরা খাবা হুজুর তুমি maaf করো এই কথা কেন বললা কারণ আমরা হচ্ছে কি বলতো তোমাদের হুকুমের গোলাম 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 আমাদের তোমাদের এখন তোমরা যদি আমাদেরকে পাঠাও আমরা কি করবো বলো আমরা কি যেতে পারি পায়ে যদি তুমি শিকল পরিয়ে দাও হাতে যদি দাও আমি কিভাবে বের হব বলো তো তুমি তো সব জানো তাও কেন প্রশ্ন করো জানি না আমার কিছু জানার ক্ষমতা নাই সব ক্ষমতা আমি তাই আল্লাহ ছাড়া কথা বলি না আমার আল্লাহ যদি সফলতা দান করে তখন আমরা সফলতা পাই আল্লাহ না করলে কোনো হয় এখন আমি যদি তোমাদের বানকুফরি কাটাই দিই তোমরা চলে যাবা হ্যাঁ আমরা যাবো হুম যাবো সারা জীবনের জন্য চলে যাবা হ্যাঁ জীবনের জন্যই চলে যাবো কেন আসবো বলো মেটার কষ্ট দিয়ে আমাদের লাভ কি আমরা তো ইচ্ছাকৃতর কাছে আসি নাই তোমাদেরকে পাঠানো হয়েছে দেখেই তো আমরা আসছি না এই পর্যন্ত কতগুলো টাকা খরচা করছে মেয়েরা এদিকে পাঁচ হাজার যখন দেখলো যে কাজ হইলো না তো টাকা নাই হুজুর আমি বারবার বলতেছি অনেক কষ্ট করে চলে তারপর এদিকে গেছিল একটা খুব মানে নরমাল একটা হুজুরের কাছে হুজুর না ওটা কবিরাজ ওখানে দিছে মাত্র দুই হাজার টাকা এই সাত হাজার টাকা আচ্ছা মাত্র আচ্ছা সমস্যা নাই মাত্র চার মাস ধরে ডিস্টার্ব করছে না কয় মাস আমরা তো না আমাকে তো এই তো কিছুদিন আগে পাঠাইছে তোমার এই যে দেড় দেড় মাস হইলো দেড় মাস হইল কথাকার কবিরাজ বললা এটা হচ্ছে ইব্রাহিম

আমি একটা মিথ্যে কথা তোমাকে বলি বলতে পারে কিন্তু আমি বলি দিই আমাকে ওই পাঠাইছে দেখে আমরা শোনো এখন আমি তোমাকে কত কথা বলতে মনসা আর কি হয় হয় কোন জাতি হয় হয় ঠিক আছে তোমরা মনসা তোমরা پھر তোমরা নাকি মানুষের ভগবান রে না মানে মা মানে কেন মানুষের ভগবান তো কি মনশাদারকে তাহলে হিন্দুদের পূজা করে কেন মহাদেব মনশাতো বলে মানুষের মন্দির থাকে সাহায্য চাইতে যায় সাহায্য কিন্তু কি সাহায্য তোমরা করতে তোমরা

তাহলে তুমি মনসা নয় মনে হচ্ছে আচ্ছা যারা শয়তানের সঙ্গে কাজ করে তাহলে শয়তানের সঙ্গে কাজ করলে ওদের নাম কি পড়ে যায় শয়তান শয়তান শয়তানদের খাদা নাম পড়ে যায় তো শয়তানদের সঙ্গে শয়তানের আলোচনা হয় না যেমন মনে করো যে আমাদের প্রধানমন্ত্রী আছে যেমন হ্যাঁ ওই প্রধানমন্ত্রীর সাথে তাদের যে চলাফেলা আছে তাদের আলোচনা হয় না তোমাকে থামিয়ে দিই এখানে হ্যাঁ বলো সেটা হচ্ছে কি আমি এই মেয়েদের সাহায্য করে দেখি আমাকে কেউ ওদের মিটিং এ নেয় না আমাকে সব সময় দূরে

তুমি যেহেতু মুসলিম হিন্দু বললা ইসলাম ধর্মে যে দেখতে পাচ্ছ কত শক্তি দেখতে পাচ্ছ আমি তো আমাকে ছাড়া কিছুই দেখি কিছু দেখো না তোমাদেরকে কিভাবে বেঁধেছি দাও তাও দেখি না চোখে পর্দা দেখবো কি তোমার চোখ পর্দাকে আমি উন্মোচিত করে দিচ্ছি আল্লাহ আপনার পাক কালামের শক্তি পর্দাটাকে উন্মোচিত করে দেখানো তৌফিক দান করেন এবার দেখো বিসমিল্লাহ বলে অনেক কালো

তাহলে তুমি কি বুঝতে পারলা যে ইসলামের শক্তি বেশি এ থেকে কি ইচ্ছা করে যে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবা না আমি করব না আমি আমার আমি যেতে চাই আমার যে ধর্ম আছে সে ধর্মে আমি থাকতে চাই আচ্ছা আচ্ছা তাহলে তোমার একটা আমার একটা দাওয়াত আমার ইসলাম বা মুসলিম হিসেবে তোমার একটা দাওয়াত দাও আমার একটা উদ্দেশ্য ছিল তুমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করো করো না করো না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার ঠিক আছে এখন তোমারও কিন্তু ছাড় নেই কাউরেই কিন্তু ছাড় নেই রোগীটার কাছ থেকে তোমরা যাবা কি না এখন সত্য করে বলো যাবা তারপরে একটা সামনে এসো আয় এসো কি রে পরি না কে রে আমি আছি আচ্ছা তারপরে একটা সামনে আয় সামনে আয় কিটা নাম কি তোমার রাক্ষস তো প্রথমে এসেছিল তারপরে এসো

যাবা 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 কোথায় আটকে আসো তোমরা আমরা আমরা পিছনে পিছনে থাকি আর পুরো বাড়িতে থাকি